হরে কৃষ্ণা। কয়েক বছর আগের ঘটনা। বৃন্দাবনে তখন ভয়াবহ বর্ষা হয়েছিল, খুব ভয়াবহ বর্ষা। আকাশ থেকে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে এসেছিল, যেন মনে হচ্ছিল পৃথিবীর মহাপ্রলয় এসে গেছে। আর সেই সময় ছোট ছোট গলিগুলিতে জলের প্রবাহ বয়ে গিয়েছিল, যা পুরুষ প্রাণী উভয়ের জন্যই অনেক সমস্যা তৈরি হয়েছিল। বিশেষ করে ক্ষতিগ্রস্ত হয়েছিল গৃহ প্রজাতি গোমাতারা। এত শীঘ্র ভয়ানক বৃষ্টি হয়েছিল, যেখান থেকে বাঁচার জন্য সবাই গ্রামে গ্রামে ঘুরে ছুটে বেড়াতে শুরু করেছিলেন। প্রত্যেকেই ছুটে বেড়ানো শুরু করেছিলেন, কোথায় গিয়ে একটু আশ্রয় পাই, কোথায় গিয়ে একটা আশ্রয় পাই। কিন্তু বিস্ময়কর ঘটনা দেখুন, ওই গ্রামেতে এক সাধু থাকতেন, গ্রামবাসীরা তাকে বাবা বলে ডাকতেন। আর এই সাধু বাবা তিনি গোমাতার যন্ত্রণাকে খুব অনুভব করেছিলেন যে এরা এই ভয়ানক বৃষ্টির মধ্যে কত কষ্ট পাচ্ছে। গাভীদের সাহায্য করার জন্য তিনি খুবই চিন্তিত হয়ে পড়লেন যে না, এখন আমার ভজন করলে হবে না, এখন এই গাভীদের প্রাণ বাঁচাতে হবে, এইসব প্রাণীদের প্রাণ বাঁচাতে হবে, এই যে ব্রজের গাভী। ওই সাধু বাবা উনি ভাবছিলেন, পাঁচ হাজার বছর আগে ভগবান কৃষ্ণ গিরিরাজ পর্বতকে তুলে গোগণ আর গোকুলবাসীকে সাহায্য করেছিলেন, তাদেরকে বাঁচিয়েছিলেন এই বজ্র বৃষ্টিপাতের হাত থেকে। তাই আমারও কিছু একটা করা দরকার যাতে এদের প্রাণ রক্ষা হতে পারে, এবং দ্রুত কিছু করা দরকার। সেই জন্য সেই গরুগুলি কৃষ্ণের নিজের মতোই ছিল। আর সেই ভেবে সেই মুহূর্তে সাধু বাবা দিন রাত ধরে প্রায় দুই দিন যাবৎ যাদের হাত সাহায্য দেওয়ার জন্য মুক্তহস্ত ছিল তাদের কাছ থেকে সাহায্য নিলেন, এবং শেষ শেষ সময় তিনি সেখানে গরুদের থাকার জন্য একটা যথেষ্ট বড় একটা আশ্রয় কেন্দ্র তৈরি করেছিলেন, যথেষ্ট বড় একটা সাধারণ বৃষ্টির আশ্রয় কেন্দ্র তৈরি করেছিলেন যেখানে তাদেরকে রাখা যায়। আর ঠিক তাই করলেন। এইভাবে সেই আশ্রয়স্থলে সমস্ত গাভীদেরকে দুই তিন দুই দিন ধরে গাভীদেরকে একত্রিত করলেন আর ওখানেই গাভীদেরকে রাখলেন। আর এই অক্লান্ত পরিশ্রম করতে করতে সাধু বাবা খুব দুর্বল হয়ে পড়লেন, খুব ক্লান্ত হয়ে পড়লেন এবং তিনি ওই গাভীগুলোকে নিয়ে ঘুমাতে গেলেন। কিন্তু তিনি শীঘ্রই জেগে উঠলেন, কারণ এত ক্ষুধা পেয়েছে, দুই দিন ধরে কিছুই খাননি। আর এত ক্ষুধার জ্বালায় তার ঘুম ভেঙে গেল, তিনি আর ঘুমোতে পারলেন না। তিনি এত কঠোর পরিশ্রম করেছিলেন যে ভগবানও পর্যন্ত ওনার এই পরিশ্রম, ওনার এই ভক্তি প্রেম দেখে তিনিও গলে গিয়েছিলেন। আর তিনি তিনি যে খাওয়ার সময়ই পাননি, কিভাবে খাবেন? তো সেই দিন রাত্রে মাঝ রাত্রে সাধু বাবা দেখতে পান একটি ছোট্ট ছেলে গোয়াল ঘরে ঢুকছে। গোয়ালঘর ছিল বড়, আর সাধু বাবা এক জায়গায় থাকতেন। গোয়ালঘরে এক পাশ দিয়ে দেখছেন মাঝরাতে একটা ছোট্ট ছেলে গোয়ালঘরে ঢুকলেন। সেই বালকটির সেই বালকটির সাথে একটি এক বাটি লাড্ডু ছিল এবং মিষ্টি লাড্ডু। আর ওই বালক ওই সাধু বাবার কাছে এলেন। সাধু বাবা অবাক হয়ে গেল, এত মাঝরাতে এক বালক, বালককে দেখতে অপূর্ব সুন্দর দেখতে, হাতে অপূর্ব সুন্দর একটা বাটি আর তাতে মিষ্টি লাড্ডু। সাধু বাবার কাছে এসে বললেন, বাবা তোমার নিশ্চয়ই খিদে পেয়েছে, এই নাও এই লাড্ডুগুলো খাও, সকালবেলা আমি আমার এই বাটি নিয়ে যাব, তোমার এই দুর্দশার সময় এটি খুব দরকার হতে পারে, এই নাও লাড্ডুগুলো খেয়ে নাও। এই কথা বলে তিনি বাবাকে গোচারণের জন্য একটি লাঠিও ধরিয়ে দিলেন, দিয়ে তাড়াতাড়ি দ্রুত চলে গেলেন। সব কিছু তো অন্ধকারেই ঘটেছিল, এত দ্রুত ঘটেছিল বাবাজি বুঝতেই পারেনি, আর খিদাতে বাবাজির ঘুমই হচ্ছিল না। যাই হোক, কেউ তো দিয়ে গেল খাবার। পরদিন সকালে গ্রামে ব্যাপক তোলপাড় শুরু হলো, ব্যাপক তোলপাড় শুরু হলো। গিরিরাজ পাহাড়ের চূড়ার মন্দিরের পুরোহিতরা গোটা গ্রাম তল্লাশির নির্দেশ দিল যে সেই রাতে এক চোর মন্দিরে ঢুকেছিলেন গিরিরাজ চূড়ার গিরিরাজ পর্বতের উপরে শ্রীনাথজির মন্দিরে। আর এই শ্রীনাথজির মন্দির থেকে একটি রূপার বাটি ও তার গোয়ালের লাঠি চুরি করেছিল। এইটা তল্লাশির জন্য সকাল সকলকে নির্দেশ দিলেন পুরোহিতরা। সমস্ত গ্রাম যখন খুঁজতে শুরু করলেন সেই শ্রীনাথজির মন্দিরের রূপোর বাটি আর গোচারণের জন্য সেই লাঠি, যখন বাবাজির কানে এই কথা গেলেন, তিনি গোয়াল ঘরে গেলেন এবং যেখানে বাটি আর লাঠিটা রেখেছিল সেই বাটি আর লাঠিটা দিনের বেলা দেখলেন সূর্যের আলোতে। দেখে বাবাজির একটু সন্দেহ হলো যেটা সেই বাটি আর সেই লাঠি নয় তো, যেটা পুরোহিতরা সমস্ত গ্রামবাসীকে আদেশ দিয়েছে যেটা খোঁজার জন্য। খুব সন্দেহ হলো। আর তার পরের দিন সেই বাবাজি সেই রূপার বাটি আর গোচারণের লাঠি নিয়ে সেই শ্রীনাথজির মন্দিরে সেই পুরোহিতদের কাছে গেলেন। আর পুরোহিতের কাছে গিয়ে সমস্ত ঘটনা বললেন যে আপনি কাল রাতেই এই আদেশ করেছিলেন সমস্ত গ্রামবাসীকে যে শ্রীনাথজির মন্দির থেকে রূপার বাটি আর সোনার লাঠি চুরি হয়ে গিয়েছে। আচ্ছা, কাল রাতেই এক বালক এক বালক আমার কাছে এসেছিলেন গোশালাতে, যেখানে গাভীগুলোকে সুরক্ষার জন্য রাখা হয়েছিল। আর ওই দিন রাতে এক বালক এই রূপোর বাটি করে এক বাটি লাড্ডু আর এই গোচারণের সোনার লাঠি আমার হাতে দিয়ে গিয়েছিলেন। ওই বালক বলেছিলেন যে সে সকালবেলা এসেই নিয়ে যাবে, কিন্তু আসেনি। তারপরে এই ঘটনা শুনতে পাই। দেখুন তো, এটা কি সেই বাটি? পুরোহিতের গা ছমছম করে উঠল, এই বাবাজি কি বলে? আর বাবাজির হৃদয় হৃদয় কম্পিত হচ্ছে যে আমি কিছু বুঝতে পারছি না যে কি হচ্ছে এটা। পুরোহিত যখন দেখলেন সেই বাটি আর সোনার লাঠিটি, চোখ থেকে অঝরে জল ঝরতে লাগলো, অঝরে জল ঝরতে লাগলো। বাবাজির চরণে পড়লেন, বাবাজি আপনি সত্যি ভাগ্যবান, সত্যিই ভাগ্যবান যে স্বয়ং শ্রীনাথজি আপনার কাছে গিয়েছিল আপনার বিপদের হাত থেকে রক্ষা করার জন্য, আপনার সমস্যার সমাধান করার জন্য স্বয়ং গিয়েছেন শ্রীনাথজি এই কাঁসার বাটি আর সোনার লাঠি নিয়ে। বাবাজি তো বাবাজি তো কাঁদতে থাকলেন যে কাল রাতে এত দ্রুত এইসব ঘটনা ঘটল, আমি শ্রীনাথজিকে চিনতে পারলাম না। স্বয়ং শ্রীনাথজি আমার কাছে এসেছিল আর আমার খিদের জ্বালা মেটানোর জন্য এক বাটি লাড্ডু দিয়ে গেলেন, আর গরুকে সামাল করার জন্য তার নিজের সোনার লাঠি দিয়ে গেলেন। এত করুণা! সেদিন থেকে তো বাবাজি মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন শ্রীনাথজির ভক্তিতে, প্রেমেতে। দেখুন, এহেন ভগবান ভক্তের ইচ্ছা, ভক্তের সমস্যাকে রক্ষা করার জন্য ভগবান ছুটে আসেন। এহেন বৃন্দাবনে না জানি কত এরকম ঘটনা ঘটছে, কত ঘটনা ঘটছে। এ কোনো কাল্পনিক নয়, এ কোনো বানানো মন গড়া গল্প নয়, এ এক ভক্তের অনুভব যা ভক্তের ভগবানের সাথে ঘটেছে। এ একদম সত্য ঘটনা। তাই ভগবানের লীলাকে বুঝুন, ভগবানকে বিশ্বাস করুন, তাকে ভক্তি করুন। এই অনুভব আপনিও করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট। কেমন লাগলো এই লীলা কাহিনী? যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করুন। আর এই রকমের সুন্দর সুন্দর লীলা কথা শুনতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরে অন্য কোনো লীলা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।